অনেকক্ষণ পরে কারেন্ট আসলো। দেখেন আমি ব্রুডার করেছি গতকালকে, কারেন্ট কিন্তু অনেক আগে চলে গেছে। যখন থেকে চলে গেছে ঠিক তখন থেকে আমি কিন্তু ব্রুডারের কাছে আছি এবং প্রত্যেকটা বাচ্চা জড়ো হচ্ছে। তাও আবহাওয়া কিন্তু খারাপ। দেখেন আমি দেখাচ্ছি, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, বাতাসও হচ্ছে, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। দেখেন খেয়াল করেন, বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে। এই অবস্থায় কারেন্ট চলে গেছে এবং শুধু তাই নয়, কারেন্ট চলে যাচ্ছে, আবহাওয়াটা ঠান্ডা আবহাওয়া, ওপরে কোনো কিছু কাপড়ও দেই নাই আমি। বোর্ডার পাঁচটা বোর্ডার চলতেছে। আর এ অবস্থায় যখন থেকে কারেন্ট চলে গেছে ঠিক তখন থেকে দেখেন আমার একটা মোমবাতিও কিন্তু জ্বলতেছে, আমি এগুলো নিভাই দিছি, এখনই কারেন্ট আসলো। আমার কিন্তু যখন কারেন্ট গেছে তখন থেকে আমি এই বোর্ডারের কাছে আছি। বোর্ডার বাচ্চা যখন জড়ো হচ্ছে তো আমি এভাবে করে করে আমি পাঁচ মিনিট সাত মিনিট পর পরে আমি সরাইয়ে দিচ্ছি, কোনো বাচ্চাকে কষ্ট পেতে দেই নাই। কারণ আপনারা জানেন বুডার চলা অবস্থায় কারেন্ট চলে গেলে বাচ্চা কিন্তু তার স্বভাব একটা আছে, সব এক জায়গায় জড়ো হবে, একটার শরীরের উপর আর একটা উঠবে, নিচের পাখি যেগুলো থাকবে ওগুলো মারা যাবে, যেগুলো থাকবে দুর্বল হয়ে যাবে, প্যারালাইসিস হবে। দেখেন কারেন্ট আসছে তো তাদের দেখেন সব এক জায়গায় হচ্ছে, কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একটা বাচ্চাকেও আমি নষ্ট হতে দেই নাই, কারণ এটা আমার সম্পদ, এটাই আমার সম্বল মনে করি আমি। আল্লাহ তাআলা আমার এর মধ্যে রিজিক রাখছেন, এই সম্পদকে আমি পরিপূর্ণভাবে যদি সেবা যত্নের মধ্যে না রাখতে পারি নষ্ট হয়ে যাবে। যখন নষ্ট হয়ে যাবে তো তখন আমার কত বড় ক্ষতি হয়ে যাবে। যার কারণে আপনারা কঠিনভাবে সচেতন থাকবেন বুডার চলাকালীন, অর্থাৎ এক থেকে তিন দিনের মধ্যে কারেন্ট যদি চলে যায় সঙ্গে সঙ্গে আপনি হোক, আপনার ছেলে হোক, আপনার পরিবার হোক, আপনার বাবা হোক, মা হোক, যেই হোক না কেন, প্রয়োজন হলে টাকা দিয়ে কাউকে দেখাশোনার দায়িত্ব দিয়ে কারেন্ট আসা পর্যন্ত বুডারের কাছে রাখবেন। শুধু কাছে রাখবেন না, বাচ্চা যখন এক জায়গায় জড়ো হবে তো বাচ্চাগুলো সরাই সরাই দিবেন, সেটা পাঁচ মিনিট সাত মিনিট পরে পরে দেবেন। যখন বাচ্চার কাছে আপনি আসবেন না, কারেন্ট আসা পর্যন্ত অপেক্ষা করবেন। আপনি দেখেন তো কয়জন খামার সুস্থভাবে বাচ্চা টিকিয়ে রাখছে। যেহেতু হ্যাঁ, যাদের ঘর গরম আছে গরমের ব্যবস্থা করো ভিন্ন কথা, কারেন্ট চলে যাওয়ার পরে যারা ব্যবস্থা নেবে সেটা আলাদা কথা, ভিন্ন ব্যাপার। সেটা তো আমি আমার কারেন্ট চলে গেল, তো আমি অন্য পদক্ষেপ নিলাম ব্রুডারকে গরম রাখার জন্য, সেটা ভিন্ন কথা। কিন্তু কোনো ব্যবস্থা যাদের নেই, কারেন্ট যাওয়ার সঙ্গে সঙ্গে কোনো কাজকর্ম, যত কঠিন কাজ থাকুক না কেন আপনার, আপনি মনে করতে হবে ব্রুডারে আমার একটা সম্পদ রয়েছে, যেটাকে বড় করে লালন পালন করে ওখান থেকে একটা ইনকামের সোর্স বের করতে হবে। সেইটা মাথার ভিতর নিয়ে কারেন্ট যাওয়ার সঙ্গে সঙ্গে ব্রুডারের বাচ্চার পাশে এসে দাঁড়ান। আপনি কি পারবেন? আপনি ছোট বাচ্চা যদি এরকম কষ্ট পায়, ঠান্ডা লেগে যায়, কান্নাকাটি করে, প্রস্রাব পায়খানাতে ভিজে যায়, আপনি কি তাকে মানে পরিষ্কার পরিচ্ছন্ন বা তার যদি ঠান্ডা লাগে তাকে একটা গরম কিছু কাপড় দিয়ে ঢেকে দেবেন? মা বাবারা তো এটা সবসময় করে। তো আপনি ওইটা ওটার পাশাপাশি মনে করবেন এটাও আপনার ছেলে, কারণ ওইটা আপনি করতে পারতেছেন, কিন্তু বাচ্চার তো মা বাবাটা নাই, আপনিই মা বাবা। যার কারণে আপনার দায়িত্ব, আপনার কর্তব্য, বাচ্চা ব্রুডার করছেন তো বাচ্চা কারেন্ট চলে যাওয়ার সঙ্গে সঙ্গে কারেন্ট যদি না থাকে বাচ্চার পাশে এসে দাঁড়ান, তাহলে দেখবেন সুস্থ সবল আপনার বাচ্চা পাবেন, আপনার খামার উন্নত হবে, আপনি একসময় সফল খামারি হয়ে যাবেন। আমার বাচ্চা কারেন্ট চলে গেছে, অনেক পরে কারেন্ট চলে আসলো, আর কারেন্ট যাওয়ার সঙ্গে সঙ্গে আমি ব্রুডার ঘরে ঢুকছি এবং আমি এখন পর্যন্ত রয়েছি। একটা বাচ্চা নষ্ট হয়নি, দুর্বলও হয়নি, মারাও যায়নি। আপনারও ভালো লাগবে যখন আপনার বাচ্চা ভালো থাকবে, আপনারও ভালো লাগবে। আমি সর্বশেষ কথা বলবো, হয় আপনারা ব্যবস্থা নেবেন, আপনারা যদি ব্রুডার করেন তাহলে কারেন্ট চলে যাওয়ার পরে এই পাখিকে কিভাবে তাপ গরমে রাখা যায় সে একটা কৌশল, সে একটা বুদ্ধি যদি আপনারা ব্যবস্থা করার চেষ্টা করবেন। যদি না করেন কষ্ট করবেন, তার কাছে থাকবেন, বাচ্চা এক জায়গায় হবে, সরায় সরায় দিবেন, আপনার বাচ্চা সুস্থ সবল থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।